যে সময় কথা বলা অসম্ভব ছিল সেই সময় কথা বলা বাদ দেই নাই কারো ভয়ে। এখন কার ভয়ে কথা বাদ দেব? এখন কার ভয়ে কথা বলা বাদ দেব? আমাদেরকে চিনেন নাই, ভালো করে চিনে নেন, আমাদেরকে চিনে নেন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের হজ, আমাদের যাকাত, আমাদের কুরবানি, এমনকি আমাদের জীবন মরণ সব কিছু আল্লাহর জন্য। আমাদের রাজনীতি আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যেই ব্যক্তি কেউকে ভালোবাসবে তো আল্লাহর জন্য, কেউকে খারাপ জানবে, কারো বিরুদ্ধে কথা বলবে, কারোর সাথে দুশ্মনী রাখবে, এইটাও আল্লাহর জন্য। সুতরাং আমাদের সম্পর্কে মন্তব্য করতে একটু কমপক্ষে চব্বিশ ঘন্টা আগ থেকে চিন্তা করবে, নতুবা নিজের পায়ে নিজে কুঠাল দেবেন, আমাদের কিছু করতে পারবেন না ইনশাআল্লাহ। তো ভাইরা, আপনারা এগুলি জানি শুনি আমরা দাওয়াত দিচ্ছেন না যে এটা পুরান পাপি, কি এটা পুরান পাপি, এটা দুইবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, আবার উপজেলা চেয়ারম্যান ছিল, কাউকে পরোয়া করে কথা বলে না, শুধু গ্রামে নাকি ওই সোহরাওয়ার্দী উদ্যানে কি মন্ত্রী হাসান মাহমুদ একদিকে বসা, বরকতুল্লাহ বলু একদিকে বসা। কি বলছি? যে দেশে করোনা মহামারী আসছে, সবাই চিন্তিত, মহামারী থেকে বাঁচবে কি করে, মহামারী থেকে বাঁচবে কি করে, কবে কোন দেশ থেকে ভ্যাকসিন আবিষ্কার হয়, সবাই আল্লাহ আল্লাহ করতেছে। যাক আলহামদুলিল্লাহ, ভ্যাকসিন আবিষ্কার হলো, আপনার লাই অনেক মানুষের ক্ষতি হইতে আছে বইয়ের। তো ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, সবাই খুশি। কি এখন আর মহামারীর ভয়? মহামারীর আর এখন ভয় নাই। তো আমি ওখানে বলেছিলাম যে বাংলাদেশে ভোট চুরি আর ভোট ডাকাতির মহামারী চলছে।
ভোট চুরি, ভোট ডাকাতির মহামারী চলছে। এই মহামারী থেকে বাঁচার জন্য ভ্যাকসিন কবে আবিষ্কার হবে, কবে আবিষ্কার হবে, কবে আবিষ্কার হবে, সবাই চিন্তিত। আমি লক্ষ্মীপুর কমলনগর আট নং চরকাদিরা ইউনিয়ন থেকে ভ্যাকসিন আবিষ্কার করছি। কি ভ্যাকসিন আবিষ্কার করছি? ভোটারদেরকে বলছি এমন জুতা পরে কেন্দ্রে যাইবা না, কারণ ভোট চুরির ডাকা ভোট ডাকাতের দুইটা পদ্ধতি। একটা পদ্ধতি হলো কেন্দ্র দখল করা, আর একটা পদ্ধতি হলো ভোটারের হাত থেকে ব্যালট পেপার টান দিয়া নিয়ে নৌকা মার্কায় সিল মারা। তা আমি বলছি ভোট চুরি আর ভোট ডাকাতির জন্য ভ্যাকসিন আমি আবিষ্কার করছি। ভোটারদেরকে বলছি এমন জুতা পরে কেন্দ্রে যাইবা না যেটা খুলতে দেরি হয়। তোমার হাতের ব্যালট পেপার টান দিতে চাইবে, আসবে, জুতাটা খোলা ঠাস করে একটা জুতার বাড়ি দিবা, পাঁচ হাজার টাকা পুরস্কার। দুইটা জুতার বাড়ি দিবা, দশ হাজার টাকা পুরস্কার। কোন আমলে বলছি? জুতার বাড়ি গালে লাগে নাই কি? আকুল্লারে ইশারা, ব্যাকুল্লারে ঠেসারা। এখন আঙ্গুরে ভয় দেখান, এখন আমাদেরকে ভয় দেখান। হ্যাঁ, লজ্জা শরম থাকা দরকার। যারা আমাদের বিরুদ্ধে কথা বলে, যারা আমাদেরকে ভয় দেখাইতে চায়, আমরা কখনো কারো পরোয়া করি নাই। ন্যায় এবং হক কথা বলতে কারো পরোয়া করব। ও আজ কেমনে গরম কন হতে টান দিল যায় একদিকে, দাঁড়বাই কি নৌকা সামনে নেওয়া যায় না। হ্যাঁ, বর্তমান কথা বলতে হলে স্থান, কাল, পাত্র। স্থানটা কি বাংলাদেশ, কাল সময়টা কি নির্বাচনের সময়, কি পাত্র আমরা সবাই কি বিরানব্বই পার্সেন্ট মুসলমান। কি কর কোরআনের রাজনীতি আসেনি? ওরে এক দলে কয় কোরআনের রাজনীতি নাই, কি কয়? হ্যাঁ, কি কয় কোরআনের রাজনীতি? শরিয়া শরিয়া আইনে বিশ্বাস করি না। ইমান থাকবো না এই কথা কইলে? ইমান থাকবো না এই কথা কইলে তো কাফের ফতুয়া দিয়া লাগবেন নি? না না, তাড়াতাড়ি কাফের ফতুয়া দিয়েন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সায়াতি জামানুন আলা উম্মতি আমার উম্মতের সামনে এমন একটা সময় আসবে, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। সকালবেলা মুমিন, সন্ধ্যাবেলা কাফের, সন্ধ্যাবেলায় মুমিন, বিকেলবেলা কাফের। এমন কথা বলে ফেলবে যেটার দ্বারা ইমান কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। আমাদের কোরআনের রাজনীতি আসেনি? এদিকে সময় আমার কতটুকু এটা বলেন না, একটু পরে তোরে দিবেন তা পাঁচ মিনিট, আমার মূল কথা একদিন থাকা যাবে। হ্যাঁ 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 আচ্ছা, কয় বলেন কি কয় না, বেশি বলতে পারতাম না, গলাও ব্যথা। আচ্ছা যাক, আল্লাহ পাক মেহরবানি। কোরআনের রাজনীতি আসেনি? হ্যাঁ, যারা বলছে কোরআনের রাজনীতি নাই, ইসলামী শরিয়া বিশ্বাস করি না, তাদের সমর্থক ভাইয়েরাও বলা করে শুনেন, যেহেতু মুসলমান, যেহেতু মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার পেয়ারা রাসূল তোমাদেরকে যা করার জন্য বলছে তা করবা, যা করতে নিষেধ করছে তার থেকে বিরত থাকবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা জেহাদ, যুদ্ধ থেকে আসার টাইমে গনিমতের মাল নিয়ে আসছে সাহাবা একরাম। এই গনিমতের মাল ভাগ হইতে আছে, এর ভিতরে কোরাইশ বংশের উঁচু বংশ না, পেয়ারা রাসূলের বংশ না, একজন মহিলা, একজন মহিলা, মহিলাদের কিছু জিনিসের প্রতি বড় আকর্ষণ থাকে, পরে কি হইব না হইবে এই চিন্তা না হইয়া না কি। তো সুন্দর একটা অলংকার ছিল, তো ওই কুরাইশের ওই মহিলা ওটা চুরি করছে। তো এই মূল্যবান এই গয়নাটা ছিল, সবাই দেখছে গেল কই, এখন কারা নিতে পারে কে নিতে পারে, তাল্লাশি করতে করতে কি পাওয়া গেল, ও কুরাইশের ওই মহিলার কাছে পাওয়া গেল। এখন চুরি ধরা পড়ছে নি? হ্যাঁ, শুনে রাখো মুসলমান, শুনে রাখো, কান খুলিয়া শুনে রাখো। হায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসছে। এখন চুরির বিচার কি? হাত কাটা। আইন এটা কার? আইন এটা কার? আইন এটা কার? এখন মুশকিল হলো হাত যে কাটা যাইব, সম্মানী মানুষ, কোরাইশ বংশের মহিলা, গোটা যাই চলে যাইব, কি যাইব? যাই যাইব। এবার কোরাইশের কোরাইশ বংশের বড় বড় কিছু লোক, সাহাবীদের মধ্যে কিছু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে, ইয়া রাসূলুল্লাহ, এই অলংকারটার দাম কত? এটার দশ গুণ বিশ গুণ দেওয়া হইব, তবুও ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটার হাত কাটেন না, আপনার বংশের মহিলা কি কুরাইশের মহিলা, এর হাতটা কাটেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেল, চোখ দুইটা আগুনের মতো লাল। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউ কানাত বিনতি ফাতেমা, আজকে কুরাইশের ওই মহিলা না হইয়া আমার মেয়ে ফাতেমা যদি হইতো, লাকাতার তুইয়া দাহা, তাহলে তার হাত আমি নিজ হাতে কাটতাম। এই আইনটা কিসের আইন? কোরআনের আইন। বাংলাদেশে চুরি আসেনি। এই আইনটা শরিয়া আইন। যেই দল বলে শরিয়া আইন বিশ্বাস করে না, যেই দল বলে কোরআনের রাজনীতি নাই, এরা চোরের দল আর ডাকাতের দল। চুরি করলে এদের হাত কাটা যাবে যদি ইসলামী দল ক্ষমতায় যায়। এই জন্য ইসলামী দলের ঐক্য ভালো লাগে না। এবার ইসলামী দলের ঐক্য ভালো লাগে না। কিছু কিছু মৌলবীদেরকে কেনার চেষ্টা করতেছে, রয়ের কোটি কোটি টাকা এর পিছনে কিছু কিছু মৌলবী বিক্রিও হয়ে গেছে, পরে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। হায় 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 হায়। আপনারা দোয়া করেন আগামী সংসদ নির্বাচনে আমাকেও নাকি নির্বাচন করতে হবে, দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে, কার্যক্রম শুরু হয়েছে। এ দোয়া করেন আমার এই লাঠিটা লইয়া নিয়ে একটু সংসদে যাইতে পারে।
সংসদ সদস্য ইসলামের পক্ষে যদি আমি একাও হই, কারণ আওয়ামী লীগের আমলে মনে করছিলাম আমি একা যাব, কি আর কেউ যাইতে পারবো না। এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় আমি একা নয়, আমি একা নয়, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাআল্লাহ আমরা সংসদে যাব। আমি আগ থেকে বলে রাখি, দেখেন না কবরে প্রশ্ন কি হইব, সুয়াল কি হইব, জবাব কি হইব, এটা আগে জানাই দিছে। কি কবরের সুয়াল জবাব আগে জানাই দিছে না? তো সংসদে গিয়া কি জিজ্ঞাসা করব? প্রথম একটা কথা, সদস্য কত? তিনশো। সদস্য কত? আমি একটা কথা জিজ্ঞাসা করব, জনগণ আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে ইসলাম, দেশ, মানবতার কল্যাণে কথা বলার। বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা? আরে আপনি কোনটা? এটা হেতা করতেন বার কর, কি এটা হেতা করতেন বার কর। বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা? বলতে বাধ্য হবে, আর নতুবা মুখে তালা লাগাইয়া চুপ করে থাকবো। বললে বলতে হবে যে বাংলাদেশের সবচাইতে বড় রোগ হলো ঘুষ এবং দুর্নীতি। বাংলাদেশের সবচাইতে বড় রোগ ঘুষ এবং দুর্নীতি। আমলাগুলো ঘুষ খায়, আর কামলা যেগুলো আছে, কামলা কামলা বুঝছেন নি, চাকর, জনগণ ভোট দিয়ে যাদেরকে পাশ করাইছে এগুলো হলো কামলা। এগুলো দুর্নীতি করে, আর এই দুর্নীতির ভাগও আমলা করে দেয়। এই দুর্নীতি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে। ভালো করে বুঝেন, আমি কোনো এক দলের বিরুদ্ধে, কোনো এক ব্যক্তির বিরুদ্ধে কথা বলবো না। না, ঘুষ দুর্নীতি শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে। পৌনে দুইশত বছর ব্রিটিশ এ দেশ রাজত্ব করেছে ঘুষ দুর্নীতির মাধ্যমে।
তারা চোর হইলেও মানুষ একটু ভালো ছিল। মাঝে মধ্যে চুরি ডাকাতি করে না, বাসের মধ্যে রাস্তাঘাটে চুরি ডাকাতি করে, তো মাঝে মধ্যে কয় সব লইয়া লইছ, এই লোকটা বাড়িতে যাবো কেমনে? হ্যাঁ, এই লোকটা খানা খাইব কই? এই কিছু টাকা দিয়া দে ওরে। তো কি পাঁচশো এক হাজার টাকা দিয়ে দে। চোর হইলেও মানুষ একটু ভালো। তো ব্রিটিশরা চোর হইলেও একটু ভালো ছিল। টেন্ডারের মাধ্যমে যেই বরাদ্দ তারপরে কাজে লাগাইতো, টেন্ডার গ্রহণ করত, সেখানে তারা দশ থেকে বিশ পার্সেন্ট তারা খাইত, লুট বিশ থেকে দশ পার্সেন্ট, বাকিটা কাজে লাগাইত। গোটা দেশ পাক ভারত উপমহাদেশ শেষ পর্যন্ত খাইতে খাইতে তাজমহলে যে স্বর্ণ ছিল আগুন দিয়া গালাইয়া এগুলিরে তারপরে ড্রামে বইরা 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 ব্রিটেনে নিয়ে গেছে। ওই ব্রিটিশ চুরি শিখাইয়া গেছে। ওই ব্রিটিশ আমলের শিক্ষানীতি এখনো চলতেছে। দুর্নীতিবাজ, চোর, ডাকাত কোথায় তৈরি হয়? আমাদের কলেজ ইউনিভার্সিটি থেকে। ওরে কথা কয় না। এই যতগুলো এমপি মন্ত্রীর বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অভিযোগ আছে, সবগুলো ভার্সিটিতে পড়েন না না কওমি মাদ্রাসা পড়েন না? হ্যাঁ, বাবা রে বাবা, আবার কয় কাউমি মাদ্রাসা শিক্ষাটা যোগ উপযোগী করিবা। তো তোমাদের যোগ উপযোগী শিক্ষায় তোমাদেরকে এমন লুট করা শিখাইছে যে এক একবার ক্ষমতায় গিয়া লুট করার পরে আর দেশে থাকতে পারো না, দেশে থাকার সাহস আর পাও না। আর তিনবার ক্ষমতায় থাকার পরে তো এমন অবস্থা, কোথায় জায়গায় গিয়া পালাইবে সে জায়গাও পায় না। বুঝেননি? বুঝেননি? শ্রদ্ধা না বুঝেন, বেজার হয়েছেন নি? এই উজানি হুজুর করতে শ্রদ্ধা না বুঝেন, ডালের বড়া বুঝেন, কচু বুঝেন, বুঝলে বুঝে দেশের এই অবস্থা হইত। হ্যাঁ, এত লুটতরাজের পরও ষোলো বছর একটি দল কি করে ক্ষমতায় থাকে? হ্যাঁ, আবার কো বড় দল আমরা, কি কয়? তো তোমরা বড় দল, তোমার লগে এত ছোট দল, বসে বসে কি মাছি মারছ না মশা মারছ? হ্যাঁ, কত রবি জলে রে, কে বা আঁকি মেলে রে, ক খাইতে আছে লুট করে, ক বছর খাইছে হিসাব রাখ।
ক পাঁচ বছর তো গেল, এখন চোদ্দ সালের নির্বাচন। ক মাতিচ্ছা দেখি চোরাই কি করে, দেখি চোরায়। ওমা, দেখতে দেখতে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস। কি ক মাতিস না খাইয়া লোক। জামাত শিবির যা মাঠে নামছে, আর বড় দলালারা খাইতে খাইতে ফার্মের মুরগির মতো হয়ে এখন আর লড়তে পারে না। কি তারা মাঠে নামে নাই, নতুবা ওই সময় আওয়ামী লীগ সরকারের পতন হইতো। মন্ত্রী কয়েকটা দেশ ছাড়ি চলে গেছে। আমি ওয়াজ মাহফিলে যেতে পারি না, লক্ষ্মীপুর থেকে কিশোরগঞ্জ আমার মাহফিল, গাড়ি ঘোড়া তো বন্ধ। লক্ষ্মীপুর থেকে একটু পশ্চিম দিকে গেলাম, গিয়া দেখি যে পাকা রাস্তা খাল হয়ে রয়েছে। পাকা রাস্তার মধ্যখানে যাক পায়ে হেঁটে খালটা পার হইলাম, রইলাম রিক্সা আর একটা, দেখি চেষ্টা করি। লম্বা কথা, সেদিকে আর গেলাম না। হ্যাঁ, জামাত শিবিরের মাথায় লবণ রেখে বড়ি খেতে চাইছে। এখন জামাত শিবিরও সাবধান, আমাদের মাথায় লবণ রেখে আর বড়ি খেতে পারবে না। দেখি চোরাই কি করে। চোদ্দ সালে নির্বাচন কি হলো, একশো চুয়ান্ন জন বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস। এরা দেখলো যে কি রে, আমাদেরকে এত ডরান ডরা, লুট করতে করতে এমন করলাম, হ্যাঁ সংসদীয় আসন হ্যাঁ একশো চুয়ান্নটা লুট করে ফেলাইলাম, তবে কিছু কয় না। গেল আরও পাঁচ বৎসর, ক বছর হইল? দশ বৎসর। এখন নির্বাচন তো করণ লাগবে, লাগবো না? এবার বালা মানুষ সাজছে, হাতে তসবি, হাতে কি হাতে কোরআন তেলাওয়াত করে, এটা বাইরে, নমাজ পড়ে এটা। এখন একবারে বিএনপি ডক্টর কামাল, আসমা আব্দুর রউফ সহ এদেরকে লইয়া একজোট বানছে। এইবার এবার আর ছাড় দেওয়া হইব না। সবারে দাওয়াত দিয়া নিয়ে কয়, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমার উপরে আপনারা আস্থা রাখতে পারেন না। দেখছেন নিতাম শাস্ত্রের আমার কেমন বড় গলা, আমি বঙ্গবন্ধু কন্যা, আমাকে বিশ্বাস করেন, নির্বাচন সুস্থ হবে। নির্বাচন কি হবে? সুস্থ হবে।
বিশ্বাস করি সবাই নাকে তেল দি ঘুমা নির্বাচনের আগের রাত্র কি ঘুমা র কইয়া দিছে এইবার সুষ্ঠু মুষ্ঠু নির্বাচন করে ক্ষমতা যেতে পারবে না। কি করতে হইব? কয় যে আগের রাত্রে বাক্স ঘুরে আলাইতে। কি আগের রাত্রে বাক্স ঘুরে আলাইতে। এই গণ গণ গণগণতন্ত্র দেখছেন নি? গণগণতন্ত্র আমার কিছু ভাইয়েরা কয় গণতন্ত্র হারাম। কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো? হ্যাঁ, কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো? তো যাক, রাত্রে ভোট দিনে, ইয়া দিনের ভোট রাত্রে, তাহলে বালা করে মার খাইছিনি একটা। এইবার চব্বিশ সালে আইসা বুঝ হয়েছে কনা রে কি এবার একেবারে নির্বাচনে যাইতাম না। তা আওয়ামী লীগও বুঝছ এবার আর পায়ে ধরে নির্বাচনে নিতে পারবো না। ক তোমাদের নির্বাচনে আসা লাগবো না, আমরা যথেষ্ট। ক নৌকালো দাঁড়াইবি অজ্ঞা, ট্রাক মার্কালো দাঁড়াইবি অজ্ঞা, ইগল পাখিলো দাঁড়াইবি অজ্ঞা। ক বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না। চলছে নির্বাচন, চলছে নির্বাচন। ও মা, অন হেতারা কয় কয় ইসলামী আন্দোলন ষোলো বৎসর হাসিনাকে হাত পাকাতে বাতাস করছে। এটা তোর গালে ঠোয়া উঠে না কি? হ্যাঁ কিরে, চোদ্দ সালে তোরাও নির্বাচন করস নাই, আমরাও করিনি। হ্যাঁ, আঠারো সালে দল বলল তোরাও নামছ, আমরাও নামছি। মাত্র ছয়টা আসন লইয়া তোরা সংসদে গেছ, হালুয়া রুটি খাইছ, বাতাস তোরা করছ না আমরা করছি। হ্যাঁ, তো চব্বিশ সালে তোরাও যাস নাই, আমরাও যাই নাই, তো বাতাস করলাম কোনান দিন? হ্যাঁ, এবার এমন বাতাস করুম শুধু ছিটানো ধান সহ উড়ে যাইব। কিরে ভাই? যাক, আলোচক আরও আছেন, ওনারা বয়ান করবেন। আমি রাজনৈতিক মানুষ, রাজনৈতিক কিছু কথা বললাম, কথা বুঝছেন তো? রাজনীতি আছে না ইসলামে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন নি, সেনাপ্রধানের দায়িত্ব পালন করছেন নি? হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আলাইকুম আমাদের উপরে জরুরি।